দীর্ঘ এক মাস সিয়াম সাধনার পরে এসেছে খুশির ঈদ। English learning point বিডির পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি পবিত্র ঈদ উল ফিতরের শুভেচ্ছা, ঈদ মোবারক। আজকের এই বিশেষ দিনে সবার উদ্দেশ্যে আমার দুটি কথা। একটি হচ্ছে, আমরা পবিত্র এই সিয়ামের মাসে আমরা সওম পালন করেছি এবং এই সওম পালন করেছি মহান আল্লাহ পাককে খুশি করার জন্য। আমরা যে মহান আল্লাহ পাকের কথা মতো চলি, তার হুকুম মেনে চলি এবং তার নিষেধকে বর্জন করি, পবিত্র রমজান মাস তার প্রমাণ। আমরা আল্লাহর ভয়ে, আল্লাহর হুকুমের অমান্য হবে এই ভয়ে আমরা এক ফোঁটা পানি পর্যন্ত পান করি না। তো এটা হচ্ছে আমাদের জন্য একটা বড় শিক্ষা। আমরা যেন আমাদের ব্যক্তিগত, সামাজিক এবং রাষ্ট্রীয় সকল পর্যায়ে আল্লাহর যে নিষেধ রয়েছে সেগুলো থেকে নিজেদেরকে বিরত রাখি এবং আল্লাহর যে হুকুম রয়েছে সেই হুকুম মোতাবেক যেন আমরা চলতে পারি। এটাই হচ্ছে সওমের শিক্ষা। আমরা যা করি, আমাদের সমস্ত কিছু আমাদের মহান রাব্বুল আলামিন আল্লাহ পাক সুবহান আল্লাহ তাআলা সমস্ত কিছু দেখেন, শোনেন এবং জানেন। তা আমরা যখন রিজিক করি, সেই রিজিকটা যেন হালাল উপায়ে হয়, আল্লাহর হুকুম অনুযায়ী হয়, সেদিকে আমাদের সবাইকে দৃষ্টি রাখতে হবে। আমরা যে কাজগুলা করি সেই কাজগুলো যেন আল্লাহ হুকুম মতো হয়, আল্লাহ যে পথগুলোকে নিষেধ করেছেন সেই মোতাবেক যেন আমাদের কার্যক্রম না হয়, সেদিকে আমাদের খেয়াল রাখতে হবে। আমাদের ব্যক্তিগত, সামাজিক, পারিবারিক, রাষ্ট্রীয় সকল ক্ষেত্রে যেন আমরা সেই মহান আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম মোতাবেক আমাদের প্রত্যেকটা কার্যক্রমকে পরিচালনা করতে পারি, সেদিকে আমাদেরকে খেয়াল রাখতে হবে। যদি আমরা সর্বক্ষেত্রে আমরা সিয়াম পালন করি, সর্বক্ষেত্রে যদি আমরা এটা বিশ্বাস করি যে আমরা মানুষকে ফাঁকি দিচ্ছি, সেটা আমার আল্লাহ দেখছেন, আমাদেরকে সর্বক্ষেত্রে খেয়াল রাখতে হবে আমি যে অন্যায় করছি সেটা আমার আল্লাহ দেখছেন এবং আমাদের প্রত্যেকটা কাজের কর্মফল আমাদেরকে আল্লাহ দিবেন। আমরা যদি ভালো কিছু করি তাহলে সেই ভালো কাজের প্রতিদান আল্লাহ আমাদেরকে দিবেন। আর যদি খারাপ কিছু করি, আল্লাহর হুকুম অমান্য করি, তাহলে সেই কাজের ফল শাস্তিস্বরূপ আল্লাহ আমাদেরকে দিবেন, হয় সেটা পৃথিবীতে নয়তো সেটা পরকালে। এই বিশ্বাস আছে বলেই তো আমরা আল্লাহর হুকুমে এই এক মাস সুবে সাদিক থেকে শুরু করে সূর্যাস্ত পর্যন্ত সকল প্রকার প্রাণ আহার থেকে আমরা নিজেদেরকে বিরত রেখেছি। আমরা যদি আমাদের ব্যক্তিগত, পারিবারিক, সামাজিক, রাষ্ট্রীয় সকল ক্ষেত্রেই যদি আল্লাহর হুকুমকে মানতে পারি, আল্লাহর নিষেধ থেকে নিজেদেরকে বিরত রাখতে পারি, তবেই আমাদের এই সওম সার্থক হবে। নয়তো আমাদের সওম হবে আল্লাহ রসুলের সেই হাদিসের মতো, যেমন এক সময় আসবে যখন সওম রাখা হবে না খেয়ে থাকার সামিল, তাহাজ্জুদ হবে ঘুম নষ্ট করার সামিল। তো আজকের এই বিশেষ দিনে সবার প্রতি আমার একটাই বার্তা, আসুন আমরা সকল ক্ষেত্রে আল্লাহর বিধান মোতাবেক নিজেদেরকে পরিচালনা করি। যদি সেটা করতে পারি তাহলেই মহান রাব্বুল আলামিন আমাদের প্রতি খুশি হবেন এবং আমাদেরকে জান্নাত পুরস্কার দিবেন। আর যদি শুধুমাত্র এই সওম রাখাটা লোক দেখানোর মতো হয়, তাহলে আল্লাহ আরও রাগান্বিত হবেন এবং আমাদেরকে আরও কঠিন থেকে কঠিনতর শাস্তি দিবেন। তো আজকের এই বিশেষ দিনে আমার আরেকটি কথা, সেটা হচ্ছে ঈদ আমাদের সকলের জন্য। এই ঈদের আনন্দ যেন সকল মানুষ উপভোগ করতে পারে সেদিকে আমাদেরকে খেয়াল রাখতে হবে। আপনার বাসার পাশে যারা হতদরিদ্র রয়েছে, যারা অসহায় মানুষ রয়েছে, তাদেরকেও ঈদের আনন্দ ভাগাভাগি করে দিতে হবে। আপনার সম্পদ আছে, আপনার সম্পদ থেকে তাদেরকেও কিছু অংশ দিন, তাহলে তারাও আপনাদের মতোই আনন্দ করতে পারবে। তাদের বেশি চাওয়া নেই, তারা শুধুমাত্র অল্প একটু চাওয়া। এই চাওয়াটুকু যদি আপনি পূরণ না করেন তাহলে আপনার ঈদের আনন্দ বৃথা। আপনার প্রতিবেশী যদি ঈদের আনন্দ করতে না পারে, তাদের বাসায় যদি তাদের ছেলে মেয়েদের নতুন জামা কাপড় না হয়, তাহলে আপনার ছেলে মেয়েদের নতুন জামা কাপড় কিনে দেওয়ার কোনো সার্থকতা নেই। আপনার যতটুকু আছে আপনি ততটুকু দিয়েই তাদের পাশে দাঁড়ান, দেখবেন আপনার ঈদের আনন্দটা আরও অনেক আনন্দে পরিণত হবে। মুসলিম উম্মার সবচেয়ে বড় ধর্মীয় উৎসব ঈদুল ফিতর। এই ঈদুল ফিতরের আনন্দ প্রত্যেকটা ঘরে ঘরে পৌঁছে যাক english learning point বিডির পক্ষ থেকে এবং আমার ব্যক্তিগত পক্ষ থেকে এই শুভকামনা করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে পথ চলবেন। আর একটা কথা বলবো, ঈদের দিন দেখা যায় সারা বাংলাদেশের বিভিন্ন জায়গায় সড়ক দুর্ঘটনায় অনেক প্রাণ হারিয়ে যায়। তো আমার প্রিয় শিক্ষার্থীদের বলবো, আপনারা অবশ্যই বাইক চালানোর ক্ষেত্রে সতর্ক থাকবেন, অতিরিক্ত গতিতে গাড়ি চালাবেন না, দুর্ঘটনার কবলে পড়বেন না।
নিয়মতান্ত্রিকভাবে বাইক চালাবেন, নিজে নিরাপদ থাকবেন, অন্যদেরকেও নিরাপদ রাখবেন। English learning point বিডির সকল ভিউয়ার্স, শুভাকাঙ্ক্ষী এবং ভালোবাসার সকল মানুষের প্রতি আবারও জানাচ্ছি ঈদ উল ফিতরের শুভেচ্ছা, ঈদ মোবারক।